আইসক্রিম, মজার আইসক্রিম ছেলেমেয়েরা ছেলেরা খাচ্ছে।
আমি আরে আমার বাসটা তো বাম
এই যে ভাই বানাইতেছে।
আরেকটা বন্ধ, আরেকটা বন্ধ,
কি আইসক্রিম ভাই এটা?
বাংলাদেশে কোন আইসক্রিম?
কোন আইসক্রিম একসময় খাইতাম, এখন খাচ্ছে।
আরেকটা পাইবা তো, আরেকটা পাইবা তো।
এই যে দেখেন বানাচ্ছে,
না, তুমি তো গিলতাছো।
ভাইরাল কোন বাংলাদেশের।
একটা বাড়ি
এই যে
আমার মুখটার বোধ নাই।
কেমনে কেমনে বলেন তো?
আমার আম্মু
হ্যাঁ, কয় টাকা পিস? দশ টাকা দেন একটা। লটারি আছে? কয় টাকা লটারি?
দশ টাকা, দশ
হ্যাঁ দাঁড়ান একটু লটারি ধরবো আমি, কেমনে কি করবো বলেন।
দিলাম দেন।
দর্শক, মিলন ভাইয়ের দশ টাকার সবার প্রিয় আইসক্রিম। বিশ টাকাও দেখা যায়।
হুম,
এটা বিশ টাকা কোনটা? এ কাপ।
কাপ এটা দিয়ে পুরোটা
ও দর্শক, এক কাপ হচ্ছে বিশ টাকা। মিলন ভাই, ভাই কোথা থেকে আসছেন আপনি? মানে আপনারই? হ্যাঁ, মনুমিয়ার ঢালে।
ডালে
অনেক মানে আমাদের এলাকায় মনুমিয়ার ঢাল, জিঞ্জিরার পাশে ঐতিহ্যবাহী নাম। এই যে সে লটারির আমি ঘোরাই হয় না তো, দুই দুইটা পাইছি না? আচ্ছা, ভেরি গুড। দশ টাকা দা দুইটা, একটু জোরে ঘোরায়। হ্যাঁ, এটা দুইটা পাইছি, নাও একটা দাও। হ্যাঁ, দশ টাকা দা দুইটা। লটারিতে এত একটা লাভই হইলো, একটা দশ টাকা, একটা লাভ হইছে। এই যে আইসক্রিম, ছোটবেলায় অনেক এরকম আইসক্রিম আমরা খেয়েছিলাম লটারির মাধ্যমে এবং কিনেও। এবং এই গাড়ি যত দূর পর্যন্ত গেছে তত দূর পর্যন্ত পিছনে পিছনে দৌড়াতাম। এখন ছেলে পেলেরা দৌড়াতেছে। দর্শক, আমার ভালো লাগছে অনেকদিন পরে এই গাড়ি এবং এই আইসক্রিম দেখে। আশা করছি আপনাদেরও ভালো লাগছে। সকলকে আইসক্রিমের শুভেচ্ছা। এই যে মুরব্বিও খাইতেছে, কেমন লাগতেছে? ভালো
ঘুরে নেওয়া।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
তুমি খাইবে? নাও খাও, আমি দিলাম, খাও। হ্যাঁ খাও। তো একটা তো ঘুরাইছি না, দুইটা দিয়ে দিছি, আরেকটা ঘুরাই। এবার জোরে ঘুরাইলাম, একটাই পাইছে এবার না, এইবার একটাই, এবার আর কোনো লাভ নাই। কেমন লাগতেছে? এই যে ওরা খাইতেছে। হুম বলো।
বলো ভালো লাগতেছে, বলো। তোমার দিছি, তুমি বলো না। তো ভালো লাগতেছে, হ্যাঁ ভালো লাগছে,
ধন্যবাদ।
মজা। হ্যাঁ
এই যে আইসক্রিম। না মানে হ্যাঁ হ্যাঁ দুইটা মিশ্রণ করে দেয়।
এটা
এই যে এটা, হ্যাঁ ডাবল নিছি,
এটা এটা না।
হুম ধরুন।
দুইটা আইসক্রিম, কিন্তু আলাদা নাম আছে নি।
আর বেশি রেটে বেশি মিলে, এটা বিশ টাকা বেশি, এটা দশ টাকা বেশি, মিলে দশ টাকা, মিলে দশ টাকা।
এটা বেশি কি? ও এটা বিশ টাকারই। আচ্ছা, আর এটা হলো দশ টাকার।
এটা পুরোটা না বিশ টাকা।
হ্যাঁ, এগুলাকে কি কি বলে? ক্রিম?
হ্যাঁ, আইসক্রিম, আইসক্রিম বলে।
হ্যাঁ আইসক্রিম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আল্লাহ ভাই, সামনের দিকে চলে যাবে। হুম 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 এই গাড়ি যত দূর যাবে পোলাবানরাও পিছনে পিছনে থাকবে, এটা একটা আকর্ষণ। হ্যাঁ, আইসক্রিমটা ভাবছিলাম না জানি কি হবে, আসলে অনেক মজা। বাদাম আছে ভিতরে, এই যে অনেক মজা, অনেক সুস্বাদু। অনেকদিন পরে খেলাম, ছোটবেলায় খেয়েছিলাম এগুলো।